ঘটনা হচ্ছে, নওশাদ সিদ্দিকীর বউ এসে ভাঁড়ের মানুষের কাছে বিচার চাচ্ছে। ও ভাঁড়ের উন্নয়ন করবে কি? ওর ভাঁড়ের উন্নয়ন করার মতন কোনো পরিস্থিতি নেই, ভাঁড়ের উন্নয়ন করার মতো পরিস্থিতি নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে, ও মিথ্যে কথা বলেছে। ওর বউ ভাঁড়ের মানুষের কাছে বলতে বিচার বিচার করে দাও, আর ও বলে ইমাম সাহেব খুঁজে আনো। মানে এত বড় মিথ্যেবাদী, ওর মতন মিথ্যেবাদী ভাঁড়ে দেখা যায় না। দ্বিতীয়ত কথা হচ্ছে, শওকত ভাই আমাদের জন্য কি করেনি ভাঁড়ের মানুষের কাছে? আমাদের ভাঁড়ের শান্তি ফিরিয়ে দিয়েছে, আমাদের ভাঁড়ের শান্তি ফিরিয়ে দিয়েছে। প্রথমে কথা হচ্ছে, দুই ভাইয়ের তাবিজ, একটা তাবিজ দিত নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী দিত পানি পড়া, সেগুলো শওকত ভাই আসার পরে সব বন্ধ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা কাচ্চাদের ব্রেন ওয়াশ করাতো, ব্রেন ওয়াশ করাতো, ব্রেন ওয়াশ করে গিয়ে সাধারণ মানুষের যে টুপি পরাতো, শওকত ভাই আসার পরে সব বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত কথা হচ্ছে, আজকে এখানে যে পার্টি অফিস পড়ে রাত্রিবেলা, ওরা দিনের বেলা পড়ায় না, ওরা রাত্রিবেলা নুককে নুককে পড়ায়, দিনের বেলা পড়ায় না। তা যারা পুড়ে গেছে, তোমার কাছে যদি ক্ষমতা থাকে, তোমার কাছে যদি ক্ষমতা থাকে, দিনের বেলাটা পুড়িয়ে দেখাও। তোমার কাছে সবকিছু 25 সালের মিডিলই, 25 সালের মিডিল আসার পরে যারা আইএসএফটা করে, শওকত ভাইয়ের হাত ধরে 25 সালের মিডিল আসতে না আসতে সব এমনি রেড়ে করে যোগ দিচ্ছে। 25 সালের পরে আর কিছু পাওয়া যাবে না। এমনি গাছ, আমি তো আগেই বললাম যে ওর শেকড় মেকড় কিচ্ছু নেই, ওর ISF এর শেকড় টেকড় কিচ্ছু নেই, এমনি হেলে পাঁচিলি পড়ে গেছে গাছটা। এইবারে আমাদের ওই পাঁচিলির ইটগুলো সরাতে হবে, আর শওকত ভাই দড়ি ধরে মাথাটা টেনে দেওয়া পরিষ্কার হয়ে যাবে, বুঝতে পারছো? পরিষ্কার হয়ে যাবে, ও মাল এখানে থাকবে না ভাঁড়ে। দ্বিতীয়ত কথা হচ্ছে, মাথায় পড়ে নওশাদ সিদ্দিকী কি করে শালা জিতে, একটা ভাঁড় জিতে মনে করে আমি অ্যাসেম্বলিতে গেছি। ওর কীর্তিকলাপ যদি মানুষ দেখে, ওর কীর্তিকলাপ যদি দেখে, মানুষের ঘুমন্ত লোক জ্যান্ত হয়ে যাবে। একটা জিতে শালা মনে করে বাংলা জিতে নিচ্ছে। কথা বলে, কথার কোনো হাতা মাথা থাকে না। তাই যে শান্তি আমাদের সওগাত ভাই ভাঙড়ে ফিরে গেছে, এই শান্তি আমাদের বজায় রেখে চলতে হবে। আমাদের সওগাত ভাই বক্তব্য দেয়, একদম ইতিহাসের ধারা দেয়, একদম মিষ্টি রসগোল্লার মতন গালে ঢুকে যায়, হৃদয়ের সাথে গেঁথে যায়।
তৃণমূল কংগ্রেস।
আমাদের বক্তব্য কি ফুটে যায়, আমাদের বক্তব্যটা ফুটে যায়। আজকে।